তো দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করবো, এটা হচ্ছে পুঁই মিটুলি। দেখো কে কে চেনো পুঁই মিটুলি, পুঁই শাকের যে বিচে এই পুঁই মিটুলি রান্না করবো। ডুমডুম করে আলু কেটে নিয়েছি, আর এই চিংড়ি মাছটা দিয়ে রান্না করবো। দেখো এটা চিংড়ি মাছ, আর এখানে বেগুন কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি রান্না করব। তো দেখো এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো দেখো গোটা জিরে ফোড়ন। তো এখানে দিয়ে দিলাম আদা ফোড়ন দিয়ে দিলাম, এছাড়া জিরে আর আদা বাটাও দেবো। তো দেখো আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একটু নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, এর মধ্যে এই পুঁই মিটুলিটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। পুঁই মিটুলি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কার কার পুঁই মিটুলি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে। বেগুনটা একটু পরে দেবো, কারণ আগে থেকে দিলে বেগুনটা গলে যাবে। আগে ভালো করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো জিরে আদা বাটা। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এখানে রয়েছে জিরে আদা বাটা, জিরে আদা বাটাটা এর মধ্যে দিয়েই কষিয়ে নেবো একবারে, আলাদা তেলে কষালাম না, কারণ তাহলে আবারও তেল দিয়ে কষাতে হবে, তাই জন্য এর সাথে দিয়েই জিরে আদা বাটাটা কষিয়ে নিলাম। দিয়ে দিয়েছি, আর একটু কষাতে আর একটু সময় লাগবে নিয়ে। তো দেখো বন্ধুরা আমার জিরে আদা বাটা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল। জলটা দিতে হবে কারণ এই পুঁই মেটলুটা সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। আর এর মধ্যে আমি এক চামচি চিনি দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো চলো, চিনিটা যদিও অপশনাল, কেউ চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো চলো আমি একটু জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে এই ঢাকা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমার পুঁই মিটুলি আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো, কারণ আগে থেকে বেগুনগুলো দিলে তো পুরো গলে যেত, তাই জন্য আগে থেকে দিইনি। এখন বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলে ভালো সেদ্ধ হয়ে যাবে সব কিছু যেটুকু বাকি আছে। এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, এমনিই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে, আমার বেগুনও সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঝোল ঝোল আছে, ঝোল ঝোল একটু রাখবো না, ঝোলটা আর একটু টানিয়ে নেবো, মাখা মাখা হয়ে যাবে, তাহলে রেডি আমার তরকারি। নুন মিষ্টি একদম ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা একদম হয়ে গেছে। এই গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, একদম মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এই যে এখন আমি নামিয়ে নেব। তো তোমরা যারা যারা এখনও পুঁই মিটুলি খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখো। চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পুঁই মিটুলির তরকারি কিন্তু হয়ে গেছে। দেখো ধোয়া উঠছে, নামিয়ে নিয়েছি। তো তোমার তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো যারা যারা এখনও পর্যন্ত পুঁই মিটুলি খাওনি অবশ্যই চিংড়ি মাছ দিয়ে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে রুটি দিয়েও চাইলে খেতে পারো। তো তো আজকের জন্য টাটা, বাই বাই। অন্য কোনো দিন আসছি আবার কোনো অন্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।